আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমার সকল ব্যবসায়ী ভাই ও বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আজ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। একজন মুসলিম ব্যবসায়ী হিসেবে আমাদের দোকানে আসা কাস্টমারের সাথে আমাদের ব্যবহার কেমন হওয়া উচিত। ব্যবসা শুধু টাকা উপার্জনের মাধ্যম নয়, একে আল্লাহর সন্তুষ্টি অর্জনেরও একটি পথ। চলুন জেনে নেই সেই সোনালী নীতিগুলো। আমাদের ব্যবসার মূল ভিত্তি হল সততা বা আমানা। কাস্টমার যখন আমাদের দোকানে আসেন, তিনি আমাদের উপর বিশ্বাস রাখেন। এই বিশ্বাসের মর্যাদা রক্ষা করা আমাদের ইমানি দায়িত্ব। পণ্যের কোনো ত্রুটি থাকলে তা কাস্টমারকে জানিয়ে দিন। মিথ্যা কসম করে বা পণ্যের গুণাগুণ বাড়িয়ে বলে বিক্রি করা থেকে বিরত থাকুন। কারণ আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী কেয়ামতের দিন নবী, সিদ্দিকিন, সত্যবাদী ও শহীদদের সাথে থাকবে। সুনানে তিরমিজি। চিন্তা করে দেখুন কি বিশাল মর্যাদা। সৎভাবে ব্যবসা করলে আমরা নবীদের সঙ্গী হতে পারব। তাই কোনো জিনিস বিক্রি করার সময় এর ভালো মন্দ উভয় দিকই তুলে ধরুন। এতে হয়তো সাময়িক লাভ কম হতে পারে, কিন্তু আল্লাহ আপনার ব্যবসায় বরকত দান করবেন। দুই নীতি, কাস্টমারদের সাথে সুন্দর ব্যবহার। আপনার দোকানে আসে প্রত্যেক কাস্টমার হলেন আল্লাহর পাঠানো মেহমান। তাদের সাথে হাসি মুখে কথা বলুন। সুন্দর ব্যবহার হল একটি সাদাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ভাইয়ের দিকে তাকিয়ে মুচকি হাসাও একটি সাদাকা বা দান। সুনানে তিরমিজি। কাস্টমার কিছু না কিনলেও তার সাথে খারাপ ব্যবহার করবেন না। ধৈর্য ধরে তার কথা শুনুন। আপনার নম্র ব্যবহার হয়তো তাকে আবার আপনার দোকানে ফিরে আসতে উৎসাহিত করবে। সালাম দিয়ে কথা শুরু করুন। বিনয়ের সাথে তার প্রয়োজন সম্পর্কে জানতে চান। ৩ নম্বর নীতি, ধোঁকা ও প্রতারণা থেকে বিরত থাকুন। সঠিক মাপ দিচ্ছেন বা কোনো পণ্যের খুঁত একজন কাস্টমারকে দেখিয়ে দিচ্ছেন। ইসলামে ধোঁকা বা প্রতারণা সম্পূর্ণ হারাম। এটি মারাত্মক একটি অপরাধ। ওজনে কম দেওয়া, ভালো পণ্যের সাথে খারাপ পণ্য মিশিয়ে বিক্রি করা বা নকল জিনিসকে আসল বলে চালিয়ে দেওয়া, এসবই প্রতারণার শামিল। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজারের ভিতর দিয়ে যাওয়ার সময় একটি খাদ্যবস্তুর স্তূপে হাত প্রবেশ করালেন এবং দেখলেন ভিতরটা ভেজা। তিনি বিক্রেতাকে জিজ্ঞেস করলে সে বৃষ্টির অজুহাত দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ মুসলিম। এটি কত বড় সতর্কবার্তা! সামান্য লাভের জন্য কি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত থেকে খারিজ হয়ে যেতে চাই? কখনই না। তাই সব ধরনের প্রতারণা থেকে ১০০ হাত দূরে থাকুন। ৪ নম্বর নীতি, ব্যবসাকে ইবাদত মনে করা। আপনার ব্যবসাকে কেবল দুনিয়াবি কাজ মনে করবেন না, এটিকে ইবাদত হিসেবে গ্রহণ করুন। যখন আপনি সৎভাবে হালাল উপায়ে রিজিক উপার্জন করার নিয়ত করবেন এবং মানুষের সেবা করার মানসিকতা রাখবেন, তখন আপনার ব্যবসার প্রতিটি মুহূর্ত ইবাদত হিসেবে গণ্য হবে। আপনার লক্ষ্য শুধু মুনাফা অর্জন নয়, বরং বরকত অর্জন করা। সততা ও সুন্দর ব্যবহারের মাধ্যমেই আল্লাহ ব্যবসায় বরকত দান করেন। অল্প লাভেও যদি বরকত থাকে, তাহলে সেটা অনেক লাভবান ব্যবসার চেয়ে উত্তম।
মুনাফা নয়, বরকত অর্জনই লক্ষ্য। তাহলে সংক্ষেপে চারটি বিষয় মনে রাখি। ১. সততা ও বিশ্বস্ততা। ২. হাসিমুখ ও নম্র ব্যবহার। ৩. প্রতারণা থেকে সম্পূর্ণ বিরত থাকা। ৪. ব্যবসাকে ইবাদত মনে করে বরকতের জন্য কাজ করা। আসুন আমরা আমাদের ব্যবসাকে এমনভাবে পরিচালনা করি যা দুনিয়াতে আমাদের সফলতা এনে দেবে এবং আখেরাতে নাজাতের ওয়াসিলা হবে। আল্লাহ আমাদের সবাইকে সৎ ও আমানাতদার ব্যবসায়ী হিসেবে কবুল করুন। আমিন। এই ভিডিওর সম্পর্কে আপনার যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে সাথে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।